সম্মানিত দ্বীনি মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সূরা বাকারার 238 এবং 239 নম্বর আয়াত তেলাওয়াতের পাশাপাশি সংক্ষেপে bangla tafsir পেশ করব। এই দুটি আয়াতের উপর আমাদেরকে তো আমল করার তৌফিক দান করুন। ভাই, দুনিয়ার পিছনে, নিজের পিছনে প্রচুর সময় নষ্ট করেন। 24 ঘন্টায় কয়টা মিনিট আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন? তাহলে আপনার সামনে একটা ইসলামী ভিডিও এসেছে, এই ভিডিওগুলোর মধ্যে কোরআনে আল্লাহ পাক কি জানাচ্ছে, কয়েকটা মিনিট সময় নিয়ে আপনি ধৈর্য সহকারে এই আয়াতগুলো কি বলছে জানবেন। তাহলে হতে পারে এই দুইটা আয়াত জানার কারণে, কোরআন জানার কারণে কিয়ামতের দিন এটাই আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আল্লাহ পাক সূরা বাকারা 238 নম্বর আয়াতে ঘোষণা করছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমাদের নামাজগুলো সংরক্ষণ করো, বিশেষ করে এমন নামাজ যাতে নামাজের সমস্ত গুণের সমন্বয় ঘটে। আল্লাহর সামনে এমনভাবে দাঁড়াও যেমন অনুগত সেবকেরা দাঁড়ায়। তোমাদের নামাজগুলো সংরক্ষণ করো, এর মানে হলো আল্লাহ পাক ধারাবাহিকভাবে সূরা বাকারার ইতিপূর্বে সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক, ধর্মীয় জীবনের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে ধারাবাহিকভাবে আলোচনার পরে এই নামাজের আয়াতের মাধ্যমে এই ভাষণটার সমাপ্তি টেনেছেন। কারণ নামাজ এমন একটি জিনিস যা মানুষের মধ্যে আল্লাহর ভয়, সততা, সৎকর্মশীলতা ও পবিত্রতার আবেগ এবং আল্লাহর বিধানের অনুগত্যের ভাব দ্বারা সৃষ্টি করে। আপনি একজন নামাজি হলেই কেবল আপনি পাপাচার থেকে মুক্ত হতে পারেন। একজন নামাজি হলে আপনি খারাপ চিন্তা ভাবনা থেকে মুক্ত হতে পারেন, কারণ নামাজে পারে একমাত্র আপনাকে খারাপ কাজ থেকে দূরে রাখতে। সুতরাং আল্লাহ পাক এই যে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন মানুষের জীবনের বিষয়ে, ধর্মীয় বিষয়ে, রাষ্ট্রীয় বিষয়ে এই আলোচনা যা করেছেন, একজন নামাজি ব্যক্তি ছাড়া এর মধ্যে থাকা সম্ভব নয়। এজন্য আপনার নামাজগুলোকে আপনি সংরক্ষণ করতে হবে, অর্থাৎ দায়িত্বশীল হতে হবে। আপনার নামাজগুলোর প্রতি আপনার দায়িত্বশীল হতে পারে, না হলে আপনি ইহুদি জাতির মতো নাফরমানি স্রোতে গা ভাসিয়ে দিতেন। সুতরাং আল্লাহ পাক আপনাকে নামাজ শিক্ষা দিয়েছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে আপনাকে নামাজ আদায় করতে হবে। নামাজের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে। বিশেষ করে আল্লাহ বলতেছেন যে এমন নামাজ যাতে নামাজের সমস্ত গুণের সমন্বয় ঘটে, অর্থাৎ এমন উন্নত একটা নামাজ যে নামাজের সমস্ত রকমের গুণের সমন্বয় ঘটে, অর্থাৎ নামাজের যে সবগুলো নিয়ম কানুন আছে এই নিয়ম কানুনের মধ্য দিয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। আবার এই সালাতুল উসতা সম্পর্কে কেউ কেউ বলেছেন এটা উন্নত পর্যায়ের নামাজ আদায় করো, মানে যে নামাজটা উন্নত পর্যায়ের হবে, কোনো রকম দায়সারা নামাজ নয়। আবার কেউ কেউ বলতেছেন এটা আল্লাহ পাক বলতেছেন বিশেষ করে মধ্যবর্তী নামাজ। তো এই বিষয়ে আমরা হাদিস থেকে যেটা বুঝতে পারি, সালাতুল উসতা শব্দ ব্যবহার করা হয়েছে এখানে। কোন কোন মুফাসসির এর অর্থ করেছেন ফজরের নামাজ, কারণ দিন ও রাত্রের মাঝামাঝি এই নামাজ। কেউ কেউ আবার জোহরের, অর্থাৎ দিনের মাঝে এই নামাজ। কেউ আবার মাগরিবকে বুঝেছেন যে সকাল সন্ধ্যার মানে দিন ও রাত্রের মাঝে মাগরিবের নামাজ। আবার কেউ কেউ এশার নামাজও মনে করছেন, কারণ রাতের একটা মাঝামাঝি অবস্থায় এই নামাজটা। কিন্তু এর কোনো একটিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে আসে নাই। এগুলো কেবলমাত্র তাফসীরকার বা ব্যাখ্যাদাতাদের স্বকীয় উদ্ভাবন ছাড়া আর কিছুই নয়। সবচাইতে বেশি মত ব্যক্ত হয়েছে আসরের নামাজের পক্ষে। বলা হয়ে থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটিকে সালাতুল উসতা ঘোষণা করেছেন, কিন্তু যে ঘটনাটি থেকে এই সিদ্ধান্ত টানা হয়েছে তাতে কেবলমাত্র এতটুকু বলা হয়েছে, আহজাব যুদ্ধের সময় মুশরিকদের আক্রমণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ব্যস্ত রেখেছিল যার ফলে বেলা গড়িয়ে একেবারেই সূর্য ডুবুডুবু হয়েছিল, অথচ তখনও তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই। তখন তিনি বললেন, আল্লাহ তাদের কবর ও তাদের ঘরগুলোকে আগুনে ভরে দিন, তারা আমাদের সালাতুল উসতা পড়তে দেয় নাই। এই বক্তব্য থেকে এই কথা মনে করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজকে সালাতুল উসতা বলেছেন। অথচ এই বক্তব্যের সবচেয়ে বেশি নির্ভুল অর্থ আমাদের কাছে এটাই মনে হচ্ছে যে এই ব্যস্ততার কারণে উন্নত পর্যায়ে নামাজ থেকে আমরা বঞ্চিত হয়েছি। এখন অসময়ে এটি পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে, খুশুখুশু তথা নিষ্ঠা ও একাগ্রতার সাথে ধীরে স্থিরে নামাজটি পড়া যাবে না, কারণ সূর্য ডুবে ডুবো অবস্থায়। তো উস্তা অর্থ মধ্যবর্তী জিনিসও হয়, আবার এই শব্দটি এমন জিনিস সম্পর্কে বলা হয় যেটা উন্নত উৎকৃষ্ট। তো সালাতুল উস্তা এর মধ্যবর্তী নামাজও হতে পারে, আবার উন্নত পর্যায়ে নামাজও হতে পারে, যা সঠিক সময়ে পূর্ণ একাগ্রতার সাথে আল্লাহর প্রতি গভীরভাবে মনোসংযোগ সহকারে পড়া হয় এবং যার মধ্যে নামাজের যাবতীয় গুণের সমন্বয় ঘটে। আল্লাহর সামনে অনুগত বান্দার মতো দাঁড়াও, এই পরবর্তী বাক্যটি নিজে সালাতুল উস্তা শব্দের ব্যাখ্যা করে দিচ্ছে। অর্থাৎ এমন উন্নত পর্যায়ে নামাজ আদায় করো তোমরা যে নামাজে সমস্ত ভালো ভালো গুণের সমাবেশ ঘটে। আল্লাহ পাক আমাদেরকে নামাজের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। সূরা বাকারা 239 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা ফাইজা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। অশান্তি ও গোলযোগের সময় হলে পায়ে হেঁটে অথবা বাহনে চড়ে যেভাবে সম্ভব নামাজ পড়ো। আর যখন শান্তি স্থাপিত হয়ে যায় তখন আল্লাহকে সেই পদ্ধতিতেই স্মরণ করো যা তিনি তোমাদেরকে শিখিয়েছেন, যে সম্পর্কে ইতিপূর্বে তোমরা অনবহিত ছিলে। অর্থাৎ যখন নামাজের সময় হবে, আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি যদি বিমানেও থাকেন, আপনাকে বিমানে থাকা অবস্থায় নামাজ পড়তে হবে। সেটা হোক কেবলামুখী আর হোক উত্তরমুখী, যে মুখী হোক না কেন আপনাকে নামাজ আদায় করে নিতে হবে, কোনো অজুহাত চলবে না। আপনি সমুদ্রে ভাসমান অবস্থা আছেন, সেখানেও আপনাকে যখনই নামাজের সময় হবে আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। আপনি যুদ্ধের মাঠে আছেন, যুদ্ধের মাঠে যে অবস্থায় থাকুন না কেন আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। সুতরাং আপনি রোগগ্রস্ত থাকেন, বিপদে থাকেন, যেভাবেই থাকুন না কেন নামাজের সময় হলে আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। তখন ইশারা হলে ইশারায়, সুযোগ থাকলে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছে সেভাবে আপনি যেভাবে সম্ভব আল্লাহকে স্মরণ করতে হবে। যখনই আপনি বিপদমুক্ত হয়ে যাবেন, আপনি সমস্যা সমাধান হয়ে যাবে, তখন আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে আপনাকে নামাজ আদায় করতে হবে। সুতরাং আমাদেরকে নামাজের প্রতি আরো যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।